আজ আপনি হয়তোবা বিদেশ আছেন, হয়তোবা অনেক টাকা উপার্জন করছেন, কিন্তু বিশ্বাস করুন, যেদিন থেকে আপনার উপার্জন বন্ধ হবে সেদিন থেকে আপনার আপন বলতে কেউই থাকবে না। তো আসলে যতক্ষণ আপনার উপার্জন আছে, যতক্ষণ আপনি বিদেশ আছেন, ততক্ষণ আপনি অন্তত নিজের জন্য নিজের সময়টাকে ভালোভাবে উপভোগ করার চেষ্টা করবেন। হ্যাঁ, দিন শেষে আপনার পাশে আসলে কেউই নেই, সবাই আপনার উপার্জনটাই দেখে, আপনার কষ্টগুলো, আপনার সময়টা যে আপনি কীভাবে কাটিয়েছেন, কত পরিশ্রম করেছেন, সেই খবর কেউ রাখে না। তো একটা কথা সবসময় মনে রাখবেন, আপনার কষ্টগুলো যেমন আপনার, আপনার উপার্জনও আপনার। সেখান থেকে আপনার ইচ্ছা আপনি কাকে কত দিবেন, আপনার নিজের জন্য কত রাখবেন, এই সিদ্ধান্তটাও একমাত্র আপনার। ঠিক একইভাবে আপনার ফিউচারও কি আপনাকে গড়ে দেবে না, আপনার নিজে হাতে আপনি গড়ে নিতে হবে আপনার ভবিষ্যৎ। আর বিদেশ জীবনটা যত সংক্ষিপ্ত করা যায় ততই ভালো। পরিবার আপনজন ছেড়ে বেশি দিন বিদেশে থাকাটা উচিত না। শুধু টাকাই জীবনে সব কিছু নয়। আপনার সন্তান আপনাকে দেখে শিখবে, আপনাকে দেখে বাস্তবতা উপলব্ধি করবে। বিদেশ থেকে টাকা পাঠাচ্ছেন ঠিকই, টাকা দিয়ে হয়তো তাদের সাময়িক প্রয়োজন পূরণ হয়, আপনার সন্তান বঞ্চিত হয় আপনার আদর ভালোবাসা থেকে। যে টাকাটা আপনি ফ্যামিলিকে দিয়ে দিচ্ছেন সেটা থেকে কখনো আশা করবেন না। যেটা আপনার কাছে রেখেছেন সেটাই আপনার। ও আপনার কাছে যদি পুঁজি থাকে আপনি যে কোনো কিছু করতে পারবেন। দুই বছর হোক পাঁচ বছর হোক একটা টার্গেট নিয়ে বিদেশটা করেন। আসলে সময় থেমে থাকে না, তো দুইটা বছর কখন যে চলে যায় টেরও পাওয়া যায় না। তো আসলে সময় গেলে তো আর হবে না, টাকাটা থাকতে হবে হাতে। যারা নতুন, যারা নতুন বিদেশ আসছেন বা আসবেন, কান্নাকাটি না করে সময়টা কাজে লাগানোর চেষ্টা করবেন, পরিকল্পনা মাফিক বিদেশটা করবেন। দুইটা বছর প্রথমে যে টাকা দিয়ে বিদেশ আসছেন সেই টাকাটা উঠাবেন। টাকা উঠানোর পরে যে ইনকামটা হবে সেটা থেকে কিছু টাকা নিজের জন্য সেভ করলে, তাহলে আপনি যখন একেবারে দেশে চলে যাবেন তখন আপনাকে আর কেউ ঠকাতে পারবে না বা আপনি কষ্ট পাবেন না।